বিজেপিকে আনুন সাফ করে দেব একদম যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করছি অনেকদিন ধরে অভিযোগ আছে হাউসিং এর কেলেঙ্কারি সম্ভবত আমার জানা নেই যেটা এক দেড় বছর আগেই তো সামনে এসেছে রাজ্যে একাধিক জায়গায় শ্যুট আউটের ঘটনা ঘটছে মালদায় তৃণমূল নেতাকে খুনের সাক্ষী মেটাতে বা তৃণমূল কর্মীকে খুনের চেষ্টা মালদা নেই তাই আর পূর্ব মেদিনীপুরে পাশ করায় শিক্ষক চাকরি হারিয়ে মানসিক চাপে সহ্য করতে না পেরে সন্তোষ মন্ডল সন্তোষ মন্ডল দুঃখজনক সুবল স্মরণের পরে আরেকটা দুঃখজনক ঘটনা এর জন্য মমতা ভাই আমি কালকে দেখছিলাম শিক্ষামন্ত্রী এই এস সুপ্রিম কোর্টের নির্দেশে ন বছর পরে যে পরীক্ষা হলো তার ক্রেডিট মুখ্যমন্ত্রীকে দিচ্ছে ক্রেডিট যদি দেন দু ষোলো সালে তো এই মুখ্যমন্ত্রী ছিল ক্রেডিটটাও তো তাকে দিতে হবে খোঁজ নিয়ে দেখব সব অধিকাংশই ভুয়া প্রচার যেমন হরিয়ানা সরকার প্রেস রিলিজ করেছে আমরা গভর্নরের কাছ থেকে পেয়েছি যে এক হাজার জন মতো বাংলাভাষীকে তারা তুলেছিল আলোচনা মানে তদন্ত করার জন্য তার মধ্যে নশো পনেরো জন বাংলাদেশি বেরিয়েছে বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী তবে এই বিষয়ে খোঁজ নিতে হবে আর অনেক সময় এ রাজ্যের পুলিশেও অনেককে ডিটেন্ড করে জিজ্ঞাসাবাদের জন্য তার মানে এই নয় যে তাকে মামলা দিয়ে কোর্টে ফরওয়ার্ড করা বা তার উপর অত্যাচার করা এটা আমাদের আগে সিআরপিসি আইপিসিতে প্রভিজন ছিল এখন তো করে লাভ নেই যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ায় তারা আর যাই হোক বাংলা বাঙালির রক্ষক নয় কোনো লাভ হবে না সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দেমাতরমও গাইতে দেবে না যাদবপুরে আলট্রা লেফট যারা যারা গোমতি থেকে গোদাবরী আলাদা দেশ চায় সংবিধান মানে না অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা যারা হেরোইন চরস গাঁজার আখড়া করেছে ওখানে এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না এবং এরা জাতীয়তাবাদী বিরোধী রাষ্ট্রবিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে তার লাভ মমতা ব্যানার্জি পান বিজেপিকে আনুন সাফ করে দেব একদম যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো আমাকে ছেড়ে দেবেন দশ একটা বলছি কি হচ্ছে বীরভূমে গোষ্ঠী কুন্ডল আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ক্যামাস্ট্রিটা আমি এসবে ইন্টারেস্টেড আমরা ওদের হারাবো